আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইসরাফিল রে, অর্ধ ভ্রমণে আমি আসি নাই, আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আমাকে দাওয়াত দিয়ে এনে সিংগায় ফু দিয়ে তামাম পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তোমাকে হুকুম দিবেন না। তুমি আমার সালামের জবাব দিতে পারো। এমনি ইসরাফিল সিঙ্গা সরাইয়া কয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুযনিবিন, ইয়া আশরাফাল আম্বিয়া। এইভাবে বলেন, ওগো নবী, আমি আপনার প্রথম সালামই শুনেছি, কিন্তু জবাব দেয় নাই কেন জানেননি? আল্লাহ আমাকে বলেছেন, ইসরাফিল রে, সিঙ্গা মুখে লাগাইয়া অপেক্ষা করতে থাকবে, আমি যেই সময় অর্ডার দেব ওই সময় ফু দিতে হবে, একটা সেকেন্ড যেন বেশ কম না হয়। ওগো আল্লাহর নবী, আমি জানি না কোন সময় আল্লাহ হুকুম দিবেন। আপনি যে আমাকে বারবার সালাম দিচ্ছেন, আমি যদি বলতে যাই ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে হুকুম দেয়, ইসরাফিল রে, সিংগায় ফু দে, আল্লাহর হুকুমটা পালন করতে দেরি হবে বলে এতক্ষণ শুনেও আমি আপনার সালামের জবাব দেই নাই। তাহলে এখন চিন্তা করেন কত গুরুত্ব সহকারে হুকুম পালন করে। আর ইসরাফিলও জানে না কোন দিন ফু দিবেন। এটা সম্পূর্ণ কার কাছে? আল্লাহ কেন লুকায় রাখলেন? আল্লাহ বলে লেখা আছে,
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
আল্লাহ বলে, কিয়ামত আনে ওয়ালি, কিয়ামত অবশ্যম্ভাবী, কিন্তু আমি আল্লাহর ইচ্ছা লুকায় রাখতে। কেন? যেন তোমাদের প্রত্যেকটা প্রাণীর প্রতিদান, জীবনে যা কামাই করছে তার প্রতিদান, তার জাযা, তার বিনিময়, তার বদলা যাতে দিতে পারি, এই কারণে আমি আল্লাহ এটা লুকায় রাখছি। তো এটা কেমনে? তো এটার কারণ হইল, লুকায় আমরা প্রকাশ করে দিলেন না ভালা আছেন, তাহলে অমুক মরব 2010 সালের ফেব্রুয়ারির 25 তারিখ, অমুক মরব 26 তারিখ, অমুক মরব 28 তারিখ, এরপরে আবার মার্চের 10 তারিখ মরব নসরুদ্দিন। এটা আমরা যার যার আল্লাহ যদি জানাইয়া লিস্টি দিলাইতো, তার না সুবিধা আছে। বলে না, জানাইয়া লিস্টি দিলাইলে প্রথম নম্বর হলো পৃথিবীর আইন শৃঙ্খলা ঠিক থাকবে না।
একটু জোরে কন না। আপনারা এই নন্দনপুর বাজারটা ওই পুলিশ আর্মি বিডিআরে কন্ট্রোল করতে না, কারণ যে সময় জ্বালার গাড়ি লইয়া গো এই সময় গাড়ি ঘোড়া যেভাবে বিল লাগায়, এখন যদি হে যায় না লায় যে 2020 সালের ফেব্রুয়ারির 15 তারিখ মারা যাইব, হে জ্বালার মাঝখান দিয়া, রাস্তার মাঝখান দিয়ে আটবো, ট্রাক আইয়া পিছন দা অরণ দিল, হে লড়তো না, কব উপরে তো যাবো, আমার এখন টাইম নাই। কারণ হে জানে এখন উপরে গেল মরতো না, হে 2020 সালের জানুয়ারির 10 তারিখ বা ফেব্রুয়ারির 15 তারিখ মারা যাবে। জোরে কোন ঠিক কিনা? আর এমনি একটা সিএনজি এসে পিছিয়ে যদি খালি হরন দেয় হুট করে, এমনি দেখা যায় হ্যাঁ উঠটা দৌড় দিয়ে গিয়ে গাতাত করে হয় মনে গেছিলাম গাড়ি আজকা বাড়িতে গিয়ে বউরে কয় একটা মুরগি সদকা দেয়, বলে কেন লাগে, বলে গেছিলাম গাছা সাক্ষাৎ চলে। জোরে কোন ঠিক না? ঠিক গেল এক বেশি সময় দেরি করন যেত না, যাইতাম সরাই। এখানে হইলে আসল পয়েন্ট হইলে আজকে সরাই। এখানে হ্যাঁ টিউনো সাহেব এবং উপজেলার চেয়ারম্যান সব পয়সা রয়েছে, জানেন তো একটু উত্তপ্ত এখানে, কথা বলছেন নি, এখানে একটু উত্তপ্ত ভাব না, এর লেগে এখানে যাওয়ার লাগে। তো আপনার একটা সাইড আবার এখানে যাইতাম, অত বেশি সময় দেওয়ান যেত না, আর কোনো অত বেশি দেয় না। আপনার যে শেষে খাওয়ানোর পরে যে ফিরনি আছে না, এইটা একটুই দেয় মনে এখন ঠিক না? ঠিক না?
যাক, গেল একটা। আরেকটা হইল, মানুষ যদি জান না, মানুষের মধ্যে গাফলতি এসে যাবে, আমলের দিক থেকে মানুষ গাফেল হয়ে যাবে। বলে কেন গাফেল হয়ে যাবে? তখন দেখা যাবে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব উনারা তো চাকরির খাতিরে মসজিদে আউন লাগে, আর বাকি মুসল্লি থাকবে না। মুসল্লি দেখা যাবে যারা যাদের যাদের মরণ গনে এসে ওই এরা ছাড়া আর কেউ মসজিদে নাই। কেন? 2000 সালে মার্চের সে 15 তারিখ মারা যাবে, এত আগে মসজিদে যাওয়ানোর দরকার আছে? তিন চিল্লার বুঝ রেখা যা কাম কুকাম আছে সব স্টার্ট দিব, আর তিন চিল্লার বুঝ রেখা এরপরে কব যখন দেখো আর তিন চিল্লা বাকি আছে, কাটছি লইয়া তবলিগো যাবো, আর বাড়িতে যেতাম না।
জোরে কোন ঠিক কিনা?
আর এমনি আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই মাহফিলে বসা অবস্থায় মরণের সম্ভাবনা আসেনি? খালি আমার না আপনারাও? সব মৃত্যুর সম্ভাবনা আছে কি নাই? আমি আজকের এই রাত্রটা আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। ওয়াজ শুনতে শুনতে মানুষ মারা যায়, জোরে কোন ঠিক কিনা? একই মাহফিলে ওয়াজ করলাম আমি এবং শেখ দিগলবাগি, কিন্তু আমি কোন থেকে উঠলাম শেখে দিগলবাগি আর উঠলেন না। জোরে কন ঠিক না, ঠিক না? একই মাহফিলে দুইজনের ওয়াজ হইল, আমি ওয়াজ করে আহিয়া রাত্রে আবার ঘুমাইলাম, সকালে উঠলাম, আর দেখা গেল হুজুর তো আর উঠলেন না। তাহলে আমি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। আর একটু জোরে কন না। আমিও জানতাম না যে আর ওনার সাথে দেখা হইতো না। আর একটু জোরে কন না। উনিও জানতেন না আমার সাথে আর দেখা হবে না। তাহলে আজকের রাত্রে যদি আপনাদের মরার সম্ভাবনা থাকে, তাহলে এবার বলুন, বুকে হাত দিয়ে বলুন যে এই সম্ভাবনা যদি থাকে তাহলে নামাজ মনে হয় 5 বছর পরে পড়লে চলবে। মরবেন আজকাল, নামাজ পড়তেন 5 বছর পরে। আজকে যদি মরার এই কথাটা যদি অন্তর থেকে বলে থাকেন, তাহলে আজকে রাতে আমার মরার সম্ভাবনা, সুদ কি আরো 10 বছর খাইয়া ছাড়বেন না এখন থেকে ছাড়ার দরকার? একটু জোরে কন না। আপনি কি জিনা আরো 10 বছর কইরা ছাড়বেন? বলে কইরা লই। আল্লাহ রাব্বুল আলামিন মরণ কেন লুকায় রেখে দিলেন? কিয়ামত কেন লুকায় রেখে দিয়েছেন? ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর ইচ্ছা হলো 24 ঘন্টা তোমাকে ইবাদতের মধ্যে জড়িত করার জন্য, ইবাদতের মধ্যে জড়ায় রাখার জন্য আমি আল্লাহ তোমার মরণকে লুকায় রেখে দিয়েছি, যাতে 24 ঘন্টা তুমি মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারো, সামান নিয়ে আজরাইলের গাড়ি আইলে যেন তোমার কোনো অসুবিধা না হয়। জোরে কন ঠিক কিনা? একটা উদাহরণ দিই, তুই আপনারা বুঝে ফেলবেন। দেব উদাহরণ, একটু জোরে কন। এক লোক মনে করেন চিটাগাং যাবে, আপনার নন্দনপুরের এক লোক গিয়া ট্রেন ধরবে, ট্রেনে যাবে চিটাগাং। টিকিট তো আগে কাটন লাগে না পরে? আগে। ব্যাগের ভিতরে 3-4 দিন থাকবে, সুতরাং লুঙ্গি গামছা এটা তো কিছু নিতে হইব না, নেওয়া লাগবে না? এই ব্যাগটা কি গাড়িতে উঠতে গিয়ে নেওয়ার লেগে পারবেন না আগে? আগে। এরপরে আপনি কিছুদিন এখানে থাকতে গেলে তো কিছু টাকা পয়সার দরকার, এটা সাথে লওয়া লাগতো না? এটা কি গাড়ি গিয়া কই একজনে কবেন, কই ও সবির আলী আমার ছেলেরা কই এখন 500 টাকা লই আইতো, কবে আগে লইয়া যাবো। গিয়া সব করে রেডি করে ব্যাগ সাথে রাখা, টিকিট কাটটা ব্রাহ্মণবাড়ি স্টেশনে বসছে। স্টেশন মাস্টার জিগাইল, ট্রেনটা কই আছে? খবর নাই। নাই এরকম এমন জীবনের ঘটনা নাই? আমি তো নিজেই তো মানে দেখা হইতাছি। মাস্টার সাহেব, গাড়িটা ঢাকার থেকে যেটা আইব চিটাগাং যেত, এটা বা সিলেট থেকে, হ্যাঁ সিলেট থেকে তো যাইব আখাউড়া দিয়া, তো ঢাকার থেকে যেটা আসবে এটা কখন আসবে, কই আছে, কই এখনো খবর হয়েছে। এমন সময় আপনার বিয়াই গিয়া লাগাল হয়েছে, আপনি লাগাল ভাই কয়, বিয়াই কই যাবেন? বলে চিটাগাং। আরে ট্রেনের তো খবর হয়েছে না, মিষ্টি খাওয়াই দিই, মিষ্টি খাওয়াই। আপনি বলেন ভাই আমি ট্রেন এসে পড়বে, আরে খবর হয়েছে না। বিয়াইর এই কথাই ফার্ম ভর্তি। আপনি তখন বলেন যাক খাই এই মিষ্টি লয়ে এসে মহাদেব পট্টি। আচ্ছা মহাদেব পট্টি বাদ দিলাম, রয়ে এসে আপনার না না ওই যে ওই মোড়টা কালীবাড়ির মোড়, কালীবাড়ির মোড়, কালীবাড়ির মোড় আছে, মিষ্টি খাওয়াই দেয়। এখন কালীবাড়ির মোড় আয় যখন মিষ্টি দিয়ে আইবার সময় ভাবলো যে এই গাছটি কইল আর আবার মিষ্টির দোকানে যেতাম, এটা তো হয়ে গেছে এক চাউলের দোকান, আর টিকিটটা তো হয়েছে ফানের দোকান, আর সে আইসে কালীবাড়ির মোড় মিষ্টি খাইতে। এখন মিষ্টি যখন সামনে দেওয়া হয়েছে তখন কাঁটা চামচ দিয়ে মিষ্টিটা গুতা দিয়া মুখের কাছে আনছে, এমনি শুনে উইশাল শোনা যায়। এখন যেই মাত্র গাড়ির উইশাল শুনে এখন মিষ্টি আর মুখে না দিয়া কবি এখন মিষ্টি আছে, গাড়ি কই, আমি কই, ব্যাগ কই, টিকিট কই? এখন একবার উঠে একবার দরজা একবার এখন কি করি? জোরে কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আজরাইলের গাড়ি কোথায় আছে সব লোকে রেখে দিয়েছে রে পৃথিবীর মানুষ। যাবি তুই কবর হইয়া, হাসরের মাঠ হইয়া, জান্নাতে তোর যেতে হবে তোমার বাড়ি। তুমি এখান থেকে টিকিট কেটে প্রস্তুত থাকো, আজরাইলের গাড়ি কোথায় আছে তোদেরকে জানাইলাম না, জানলে কিছু গাফলতি এসে যাবে, যাতে প্রস্তুত থাকতে পারো। যদি কবরের টিকিট থাকে, হাসরের মাঠের সামান থাকে, আজরাইলের গাড়ি আইলে তোমার হতাশা হওয়ার দরকার পড়বে না। আর যদি সামান না থাকে, আজরাইল আইলে তোমার হতাশার সীমা থাকবে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সামনে এসে আজরাইল, আসসালামু আলাইকুম ইয়া বিলাল, সালাম দিয়েছে। আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। একটু জোরে করেন। আল্লাহ বলেছেন আপনাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ ভালোবাসবেন না কেন? বেঈমান কাফেররা বেত্রাঘাত করে, উনি জোরে জোরে আল্লাহু আহাদ বলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কইস না, কাফেররা বেশি মারবো। উনি বলেন, বলবো না। একদিন, দুই দিন, তিন দিন ওয়াদা করেছে, কিন্তু তিনি আল্লাহু আহাদ বলে আবার ওয়াদা করে বলবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বিলাল, আমার সাথে ওয়াদা করো, কিন্তু আবার জোরে জোরে আল্লাহু আহাদ বলো কেন? আস্তে বললেই হয়। এমনি বিলাল বলেন, হ্যাঁ আবু বকর সিদ্দিক, ওই বেঈমান কাফেররা যখন আমাকে বেত্রাঘাত করে আর আমি আল্লাহু আহাদ বলি, তখন এত মজা, এত মধুর লাগে, ওই বেঈমান কাফেরদের নির্যাতনের কষ্ট আমি বিলাল আর ঠার পাই না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর অন্তরে আল্লাহর এত ভালোবাসা। ও আজরাইল, যাও আমার বোন, আমার বিলালের কাছে গিয়া বলো, আমি আল্লাহ তাকে ভালোবাসি। আজরাইল আলাইহিস সালাম বলেন, ও বিলাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ আপনাকে ভালোবাসেন, এই কারণে আবার বললেন না যে আগামী বৈশাখ মাস হয় না, রেডি হয়ে যান, রূহ বের করা হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, না, রেডি হওয়ার সময় দেওয়ার আমার দরকার নাই, কারণ তুমি জানো না আজরাইল, মুসলমান, খাঁটি মুসলমান তার নাম যে মৃত্যুর জন্য 24 ঘন্টাই প্রস্তুত থাকে। এখন আমাকে সময় দিতে হবে না, আমি রেডি আছি। তবে ওই বেঈমান কাফেররা আমাকে যখন মারত, আমি মনে করতাম আজকের এই দিন আমার জীবনের শেষ দিন, আজকে আমার জীবন শেষ হয়ে যাবে। এই বলে আমার জীবন শেষ, শহীদ হয়ে যাব, কিন্তু শাহাদত বরণ করা আমার কপালে নাই, আমার ভাগ্যে নাই, শহীদ হতে পারি নাই। তাই এখন আপনার কাছে দরখাস্ত, আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন, মরণের সময় যদি কোনো দরখাস্ত করে, ওই দরখাস্ত পূরণ না হইলে আজরাইল তার গায়ে হাত লাগায় না।
আমার আকাঙ্ক্ষা, আমি এখন এমন ভাবে মরব, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মনিব, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে পড়ে থাকবো, আর তুমি আমার রূহ বের করবে। আমি এখন 4 রাকাত নামাজের নিয়ত বানবো। প্রথম রাকাতে রূহ বের করো, হাত দিও না, দ্বিতীয় রাকাতে হাত দিও না, তৃতীয় রাকাতে হাত দিও না, চতুর্থ রাকাতের প্রথম সেজদায় হাত দিও না, শেষ সেজদায় যখন পড়ব, আল্লাহর কসম করে বলি, রূহ বের না করা পর্যন্ত আমি বিলাল আর জমিন থেকে মাথা উঠাবো না। আমার রূহ বের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল, বিলালের দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে। সাজদারত অবস্থা ওনার রূহ বের করা হবে। তাহলে 24 ঘন্টা মৃত্যুর জন্য যাতে প্রস্তুত থাকি, আল্লাহ এই কারণে আমাদের মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন। মেনে নিলাম আপনি তবলিগে গেলেন গিয়ে 3 চিল্লায়, আর বাকি আকাম কুকাম করলেন, আর গিয়া তওবা করে নিলেন, 3 চিল্লা সব মাফ করে নিলেন, মানলাম মাফ করে নিলেন, আল্লাহ তওবা কবুল করলেন। কিন্তু 3 চিল্লা 4 মাসে আপনি কি আমল করবেন?
ঘুষ ছাড়ো, নাচ গান ছাড়ো, মদ ছাড়ো, সব জিনা ছাড়ো, সব বেপর্দা ছাড়ো, সব ছেড়ে দিয়া নামাজ পড়ো, দাড়ি রাখো, টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও।
মরার পরে কিন্তু পাঞ্জাবি লাগাইতেই হবে, হুজুরের পোশাক তোমার লাগাইতেই হবে। জোরে কন ঠিক না? তো ওই মরার পরে লাগাইলে কোনো কাজ হইতো না, এখন থেকে লাগাও। একটু জোরে কন না।
টুপি মাথার দাও, দাড়ি রাখো, পাঞ্জাবি লাগাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা করো না, নাচ গান করো না, বেপর্দা হইও না, নামাজ পড়ো।
এর অর্থ হলো আমি মৃত্যুর জন্য প্রস্তুত। জোরে কন ঠিক কিনা? এইভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারলে, আজকে মরলাম না, কালকে মরলাম না, পরশু মরলাম না, তরশু মরলাম না, এইভাবে যখন হবে তখন দেখা যাবে 60-70 বছর, 80 বছর, 100 বছর আমার মৃত্যু হইল না, কিন্তু আমি প্রতিদিনই মরণের রেডি নিলাম। এই যদি হয় তখন দেখা যাবে 60-70 বছরে আমার আমলনামায় উহুদ পাহাড়ের মতো কোটি কোটি পাহাড়ের সমান সওয়াব লইয়া আমি মহান আল্লাহর দরবারে হাজির হতে পারব। জোরে কোন ঠিক কিনা?
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন
মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন, কিয়ামতকে লুকিয়ে রেখে দিয়েছেন, কাউকে প্রকাশ করেন নাই যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, যে কোন সময় তোমার কাছে মরণ এসে যাইতে পারে। এক হাদিসের মধ্যে আছে, ইয়াকিফু আলাল বাব খামসা মাররাত, প্রত্যেকটা মানুষের দরজায়, প্রত্যেকটা মানুষের গেটে, প্রত্যেকটা মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য আজরাইল পাঁচবার প্রত্যেকের দরজায় হাজির হয়। কবার হাজির হয়? আর একটু জোরে কন। আজকেও আজরাইল আমার সাথে পাঁচবার দেখা হয়েছে, আপনাদের সাথে পাঁচবার দেখা হয়েছে। তুই প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, প্রত্যেকটা মানুষের দরজায় আজরাইল যদি পাঁচবার আয়া হাজির হয় আর দেখা করে আমার টাইম হয়েছে কিনা, লৌহে মাহফুজের ছবি লইয়া আমরা দেশের যে পেট্রোল ডিউটি করে পুলিশে, এরা কিন্তু কিছু থানার মাঝে দাগি লোক আছে, দাগি লোকের একটা লিস্ট আছে। আর একটু জোরে কন। এই পুলিশরা যদি আন্তরিক হয়, ডাকাতি বন্ধ হবে। একটু জোরে কন। কিন্তু আমাদের প্রশাসন অনেক সময় আরো ডাকাত বানায়। কেমনে বানায়? রাস্তার এক জায়গার মধ্যে গাছ ফলাইছে, গিয়া কইলে আইতে আইতে এরা গিয়া ডাকাতি করে বাইর গিয়া হাত পাও ধুইয়া ঘুমাইতে। পরে যায় একটা দূর সারাইবার লেগিয়া, গিয়া এখানে তাবালিং দিয়ে আরেক বেটা বাড়িছিল, পেশাব করতো, সেই বেটা দইরা নিয়া লটকায় বাইরিয়া কইলো যে কে আছিল কো? বলে কে আছিল? পেশাব কিতা জমাট বেঁধে করে নাই? তো বুঝছি এমনি কইছে না, আরো ফিটা দিলে, এখন ফিটার সুরে। হ্যাঁ, যখন দেখে যে আমি এগুলা না কইলে আর আমার উপায় নাই, তখন সবির আলী, তবির আলী, হ্যাঁ, যারা যারা সাথে শত্রুতামি আছে সবের নাম কয়ে দিছে। দেওয়ার পরে ধরে নেওয়ার পরে জেল দিল, যা, 6 মাস জেল। এখন জেল খাইতে যখন বাইর হয়, বা আমি জীবনে ডাকাতি করলাম না, ডাকাতির নাম যখন লাগলো, তার ডাকাত হয়ে যায়। আর একটু জোরে কন না। ডাকাত আরো বানায়। আন্তরিক যদি হয় তাহলে এই রাস্তায় হবে না। এর কারণ কোন জায়গায় কোন গ্রামে কটা ডাকাত আছে, কটা ইয়ে করে, এখানে গাছ কেডা ফেলায়, সামনের মুখে গাছ কেডা ফেলায়, ওইখানে মোল্লাবাড়ির এখানে গাছ কেডা ফেলায়, অমুক জায়গায় গাটুরা যাইবার আগে মীরবাড়ির এখানে গাছ কেডা ফেলায়, এখানে গাছ কারা কারা ফেলায়, পুলিশের তালিকা আছে, সব জানা আছে। ওরা যদি আন্তরিক হয়ে যায় তাহলে এই দেশের একটা ডাকাত গাছ ফলাইতে পারবে না। কথা বলছেন না? এরা জানে তো। মাজুর এখন ঠিক নেই। কারণ থানার মধ্যে সবের লিস্টই আছে, কে ডাকাতি করে, কে চুরি করে, কে গাঞ্জা খায়, কে ইন্ডিয়ার মাল নামায়। ইন্ডিয়ার বর্ডারও ধরতো না, ধরবো বিশ্ব রোডের মোড়ে। মাজুর এখন ঠিক নেই। তো বর্ডারও ধরো না বিডিআর, অকল বিডিআর এখানে তাই বিশ্ব রোডের মোড়ের সামনে। দেখছেন না মনে হয় আপনারা? আপনাদের এখানে চেক, এটা কি বর্ডার? চেক করে না। চেক তো আগে করতে না। আনবার সুযোগ দেয়, আর পয়সা নেওয়ানোর সুযোগ দেয়। এই আন আমরারে দিয়া যা। মাজুর এখন ঠিক কিনা? এখন এই হলো আমাদের পরিস্থিতি, কথা বুঝছেন? এখন যদি আন্তরিক হয়, তাহলে চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে। এই ডিউটি যারা করে, তো যারা ডিউটি করে, এরার কাছে অনেক সময় থানার থেকে আইবার সময় কিছু দাগি লোকের নাম লইয়া এ ধরতো।
কয়, পেট্রোল ডিউটি যখন করুম, তে দেখুম না সলমুদ্দিন এনে লাগাল ভাই। সলমুদ্দিন নামটা যে আছে লিস্টিতে। আজরাইলে সারা দুনিয়া দেয়, আর ওই আমরা সেরা মিলায় যদি টাইম হয়, একটু জোরে কন না।
তুলে ধরে লইলে আর উপায় নাই। এই কারণে আমি আপনাদের কাছে প্রস্তাব রাখবো, আবার যদি কোনো সময় হয়, কিয়ামতের বিশাল আলোচনা, আমাদের সমাজে যতগুলো রোগ এখন আছে, সব রোগ কিয়ামতের আলোচনার মধ্যে আছে। এমন একটা যুগ আসবে, আল্লাহ রসুল বলছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ নষ্ট না হবে। নষ্ট হইতে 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 নাচ গানে এমন হইব যে চার দোকান, 1.5 টাকার চার দোকান, 3 টাকার টেলিভিশন আইব। মুসল্লিও চা খাইয়া খাইয়া নন্দনপুর মসজিদ থেকে তসবি লইয়া বেরিব। আর বেটা মুসল্লি চা দে রে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে কন ঠিক কিনা? আবার দাড়িওয়ালা মুসল্লি জিগাইব, এটা কেডা রে? কয় চাচা চিনতেন না, এটা রুনা লাইলা। জোরে কন ঠিক কিনা? রুনা লাইলার নাচ গান প্রতিটি ঘরে ঘরে, মমতাজের গান প্রতিটি ঘরে ঘরে। টিকিট কাটটা গিয়া দেখা দেব 5000, 7000 টিকিট কাটে। কালকে নরসিংদী গেছে, এক জায়গায় মমতাজ আইব, আর দেখা যায় 5000, 2000, 3000, 700, 800, এক একটা টিকিট মমতাজের গান শুনবার লেগা এক মন্ত্রী উঠাই নিছে। তো দেখা যায় নাচ গান গিয়া ওইগুলা গান শোনার জন্য মমতাজের শুনবো, বন্ধু আমার বাড়ির সামনে দিয়ে আইটা যায়, বুকটা আমার ফাইটটা যায়। ইটা উইন্না এর কলিজা ঠান্ডা করতো। এমন এক যুগ আইব, গান বাজনা নাচ এমন হবে, প্রতিটি ঘরে ঘরে চলবে। আর জিনা ব্যভিচার এমন বাড়বে যে মানুষ রাস্তার মধ্যে জিনা করবে, কুকুর কুকুরনির মতো হবে, কোনো লোক থাকবে না এই কথাটা কওয়ার মতো যে ভাই, তুমি তো এই কামটা গাছের আড়ালে অথবা একটা আড়ালে তো এমন পথের মধ্যে শুরু করে দিছো, এটা তো আশা দিছেন আপনারা, এটা রাস্তার মধ্যে, এইভাবে রাস্তার মধ্যে করা শুরু করছো, এটা তো একটু আড়ালে করতে পারতে, এটা কুকুর কুকুরনির মতো এরকম শুরু করে দিলে না, যৌগিক চাহিদা তুমি নিবারণ করবা রাস্তার মধ্যে। এরকম যখন এসে যাবে তখন বুঝবে কিয়ামত হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? এমন হয়ে শুরু হয়ে গেছে। আপনাদের আমাদের দেশে ফুল আইছে না, ঢাকা ঢুকা আই পড়ছে, কিছুটা ঢাকা ঢুকা আইসা পড়ছে। আর আমরা দেশের লুকাইয়া লুকাইয়া ব্যভিচার জিনা যা বাড়া বাড়ছে, আর প্রেম প্রীতি আর টেলিফোনে, টেলিফোন লইয়া খালি hello, I love you ছাড়া কোনো কাম নাই।
মাজুর এখন ঠিক কিনা? এখন জিনা বাড়ছে, আর ইউরোপ তো দেখলাম কুত্তা কুত্তি লাগান রাস্তা তো এরা। আল্লাহ রসুল তো বলছেন কিয়ামত হইতো না যতক্ষণ পর্যন্ত মানুষ খারাপ না হবে। তো ইউরোপের অবস্থা হইলো কুকুর কুকুরের মতো, মানে রাস্তার মধ্যে একটা একটা রয়েছে। কথা বলছেন, এই যে শুরু হয়ে গেল। আল্লাহ রসুল বলেন নষ্ট হবে, ধ্বংস হবে, সতর্ক হয়ে যাও। জোরে কোন ঠিক না? ঠিক না? আমরাও নাচ গান, আমরা ওইগুলোর থেকে দূরে থাকতাম। আজকে আমাদের চার দোকানে, ঘরে বারে বাইরে সব জায়গায় টেলিভিশনটা না নিতারলে ভদ্রলোক হয় না, নাচ গান দিয়ে চালাইয়া আর 24 ঘন্টায় হুররে মাররে সেররে এই নাটক ফাটক এইটা খালি। আয় আল্লাহ, কান কোন নষ্ট, দিল নষ্ট, কলব নষ্ট। জোরে কোন ঠিক না? ঠিক না? আল্লাহ আমাদের সকলকে এগুলার থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।